আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে শিংগারা বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো সিঙ্গারার ভেতরের পুর যেটা সেটা হচ্ছে রেডি করে রেখে দিব, তারপরে কাই করেও রেখে দিব, পরে বানাবো। এখন দুপুরে রান্না হচ্ছে, তো রান্না অলমোস্ট শেষ। তো ভাবলাম আরেকটা চুলায় পুরটা বসিয়ে দিই, ভিতরের পুর যেটা সিঙ্গারার। তো আলুগুলাও কিন্তু ওই যে সিঙ্গারার ভিতরে যেভাবে দেয় ওই সাইজেই কেটে নিয়েছি। আলু দিয়েছি, তারপরে হচ্ছে মুরগির বুকের টুকরার মাংস দিয়েছি, তারপরে মানে যতটুকু মশলাপাতি দরকার সবগুলোই একটু একটু করে দিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, লবণ সবই দিয়েছি। তো যাই হোক, এরপরে ময়দা দিয়ে একটা do ready করে আমি রেখে দিব। এখন বানাবো না, এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে, এখন আসলে সম্ভব না। তো এটা হচ্ছে একদম বিকালে বা সন্ধ্যার দিকে বানাবো, তার আগে হচ্ছে রেডি করে রেখে দিচ্ছি। ময়দাতে যা যা প্রয়োজন তেল, লবণ এগুলোই দিয়ে দিচ্ছি। তো আমি আসলে বলবো না যে আপনারা আমার থেকে দেখে শিখেন বা কিছু। তো ইউটিউবে তো আসলে অনেক রান্নার ভিডিও আছে, অনেক কুকিং চ্যানেল আছে। তো আমরা, আমি বা আমার শাশুড়ি আমরা আসলে ওইরকম তা কাউকে ফলো করি না, কারণ আমরা যেটা ঘরে বানাই সেটাই অনেক বেশি মজার হয়। তো সেই জন্য আসলে আমরা ওরকমভাবে কাউকে ফলো করি না। তো যাই হোক, নিজেরা যা বানাই আলহামদুলিল্লাহ এটাই অনেক মজা হয়। আমরা বাইরের সিঙ্গারা যদি আমরা একটা খেতে পারি, তো দেখা যায় সেখানে আমরা ঘরে যে সিঙ্গারা বা সমোচা বানাই সেখানে আমাদের তিন চারটা খাওয়া হয়ে যায়, মানে এত মজা হয়। তো যাই হোক, যখন সিঙ্গারা বানাতে নিলাম দেখলাম যে হঠাৎ করে আসলে অনেকদিন পরে বানাচ্ছি, তো তো সিঙ্গারার শেপটা দেখলাম যে সুন্দর হচ্ছে না। তো আমি আমার শাশুড়িকে বললাম যে চলেন আমরা সমোচা বানিয়ে ফেলি, সিঙ্গারা বানাবো না। তো এই জন্য সমোচার যেই শিটটা সেটা একটু রেডি করে নিচ্ছি। দুইটা রুটির মাঝখানে হচ্ছে একটু তেল দিয়ে হালকা একটু বেলে তারপরে কেটে চুলায় হচ্ছে একটু তাপ দিয়ে ওগুলো আলাদা করে নিব। তো এখানে কিন্তু চাইলে পাঁচ ছয়টা রুটিও একসাথে দেয়া যায়, কিন্তু আমি আর আমার শাশুড়ি আমরা আসলে সবসময় দুইটা রুটি দিয়েই করি। তো এখানে কিন্তু আপনারা চাইলে পাঁচ ছয়টাও দিতে পারেন, দিয়ে এরকম সাইজ করে কেটে নিতে পারেন। তো যাই হোক, আমার করা শেষে সাইজ করার পরে আমি হচ্ছে চুলায় দিয়ে দিলাম। একটু যখন ফুলে উঠবে তখন হচ্ছে আমি উঠিয়ে নিলাম। তো এর আগে আমি ভুলে হচ্ছে ওই যে অনেক দিন পরে করেছি, আমি আস্ত রুটি আমি ছ্যাঁকা দিয়ে ফেলেছিলাম। তো যদিও এভাবে করা লাগে তাহলে হচ্ছে শেপটা সুন্দর মতো দেওয়া যায়। তো আমি দুই তিনটা রুটি হচ্ছে আমি আস্তই করে ফেলেছিলাম। তো এই তো সুন্দর মতো শিটগুলো বের হয়েছে। তো এরপরে ওই যে অনেক দিন পরে করার কারণে আমি হচ্ছে মানে সমোচার যে শেপটা সেটাও আমি ঠিকমতো দিতে পারছিলাম না। আর এর আগে দিয়ে হচ্ছে আমি একটু কাই রেডি করে নিচ্ছি। এই কাইটা দিয়ে হচ্ছে যে সমোচার ভাঁজগুলোর মাঝখানে হচ্ছে এই কাইটা দিলে সুন্দর মতো আঠার মতো লেগে যায় আর কি। তো এই যে অনেক দিন পরে সমোসা যখন করছিলাম আমার না একদমই ভাঁজটা হচ্ছিল না। তারপরেও আমি মানে এত জোর করে করছিলাম যে কেন হবে না সুন্দর করে ভাঁজ, সমোচার ভাঁজটা সুন্দর না হলে, সমোচা হোক বা সিঙ্গারা হোক, ভাঁজটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। মানে দেখতেই যদি একটা জিনিস সুন্দর না হয় তাহলে খেতে আর কি ভালো লাগবে, তাই না? তো এরকম পুর ভরার পরে দেখলাম যে মানে শীটে তো একটু উল্টাপাল্টা হয়েছে, যেহেতু অনেক দিন পরে আমরা বানাচ্ছিলাম। তো পরে দিয়ে যাই হোক অনেক কষ্ট করে একদম মানে ধরে আস্তে আস্তে ধরে আমি শেপটাকে সুন্দর করে বানালাম।
তো যতবারই আমি <laughs> বারবার চেষ্টা করছিলাম জোড়া দেওয়ার, কোথাও না কোথাও দিয়ে খালি থেকেই যাচ্ছিল। আর এরকম খালি থেকে গেলে দেখা যায় যে যখন আমরা তেলে দেই তখন কিন্তু ভিতর থেকে এগুলো বের হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আর আমার শাশুড়ি মিলে আমরা সবগুলো সমোচা বানানো শেষ করে আমি হচ্ছে পরে ফ্রিজে রেখে দেই। আর বিশ্বাস করবেন না, আমাদের এই সমোচাগুলো যে আমাদের ঘরের মানুষ কী পরিমাণ পছন্দ করে, মানে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, আমার দেবর, মানে সবাই সবাই এই জিনিসটা এত মজা হয়। তো আসলে ওই যে বাইরের জিনিস থেকে আমরা মানে আমরা আমি আর আমার শাশুড়ি আমরা পারি বা না পারি, যাই হয় যতটুকুই হয়, চিকেন বন, তারপরে স্যান্ডউইচ, আমরা বেশিরভাগ সময় আমরা ঘরে বানানোর চেষ্টা করি এবং আমরা ইউটিউবে তেমন কাউকেই ফলো করি না এই জিনিসগুলোর জন্য। মানে নিজেরাই আসলে চেষ্টা করে যা যতটুকু হয় ওইটাই অনেক মজা হয় আলহামদুলিল্লাহ। তো আমি অনেক কষ্ট করে করে আমি সমোচার শেপগুলো সুন্দর করছিলাম, আলহামদুলিল্লাহ আমার সবগুলো সমোচাই ভালো হয়েছে, খারাপ হয়নি তেমন। তো এরপরে হচ্ছে আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিচ্ছি এবং আপনারা বিশ্বাস করবেন না, আমার এই সমোচাগুলো মাত্র দুই দিন গিয়েছে। মানে আমার হাজব্যান্ড একসাথে চার পাঁচটা খাবে, তার কাছে এত মজা লাগে। আমার বাচ্চা তিনটার নিচে মানবেই না, আমার বড় বাচ্চাটা। আর আমি আর আমার শাশুড়ি হয়তো আমরা বড় জোর দুইটা খাই, এর বেশি আমরা খাই না। তো এই যে আমি ফ্রোজেন করে হচ্ছে এখন আমি এগুলো ডিপে রেখে দিব। আর সন্ধ্যার সময় বা আমার ছেলে যদি মাদ্রাসা থেকে এসে বায়না ধরে ওকে ভেজে দেওয়ার জন্য, তখন ভেজে দিব। তো অনেক সুন্দর মতোই সমোচাগুলো বানাতে পারলাম কোনো ঝামেলা ছাড়াই, কারণ আমার ছোটো বাচ্চাটা তখন ঘুমেছিল যখন আমি আমি আমার শাশুড়ি আমরা হচ্ছে সমোচা বানাচ্ছিলাম, ও পুরোটা সময় ঘুমেছিল। তো সেই জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি বানাতে পেরেছি। আর আজকে আমরা খুব অল্প পরিমাণেই বানিয়েছি। তো এর আগে কিন্তু আমরা অনেকগুলো একসাথে বানাতাম, মানে আমাদের দুইটা ডিশ ভরে যেত, এত পরিমাণে আমরা বানাতাম। কিন্তু এখন আসলে ওই পরিমাণ ধৈর্য নেই বা ওই যে ছোটো বাচ্চার জন্য এত আসলে করাও হয় না। তো সমোচা, কিছু সমোচা আমি ফ্রোজেন করে রেখে দিলাম, ওগুলো আমার হাজব্যান্ড আসলে আমি হয়তো চার পাঁচটা ভেজে দিব। আর এখানে এখন হচ্ছে আমরা খাবো, আমরা খাবো সেই জন্য আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি, সেই জন্য কয়েকটা সমোচা ভেজে নিচ্ছি। আমার সে আমার আমি আর আমার শাশুড়ি আমরা এখন একটা একটা দুইটা খাবো, আর আমার ছেলেকে হচ্ছে দুইটা দিব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।